নমস্কার বন্ধুরা, আজকের আমি একটা বহুত পুরনো দিনের গ্রামের, আমাদের সেই গ্রামে যখন যেতাম তখন যে টিফিনটা করতাম ওই টিফিনটা আজকে করবো। এই নারকেল আছে, নারকেল কোড়া দিয়ে মুড়ি,
দারুণ লাগে,
দারুণ, মানে দারুণ টেস্টি একদম। মানে একটু চিনি দিতে অল্প করে ওপরে জলের ছড়া, তারপর একটু চিনি, একদম।
সঙ্গে একটু চিনি নিতে হবে, দারুণ। কার কার ভালো লাগে জিজ্ঞাসা করো।
কার কার ভালো লাগে বলবেন কিন্তু। এটা কিন্তু ঘটি বাঙাল সবাই এটাই খায়, নারকোল দিয়ে মুড়িটা অনেকেরই ভালো লাগে।
হ্যাঁ,
নারকোলটা আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে ভেঙে নারকোলটা কুড়িয়ে নিতে হবে। পুরো দায়িত্ব আমাকেই নিতে হচ্ছে, কারণটা হচ্ছে আরেকজন তো কোমরে যন্ত্রণায় বিশ্রাম করছে। যদি আজকে আজকে বলছে আজকে বলছে একটা রেসিপি বানাবে শঙ্করীস কিচেনের জন্য, দেখা যাক।
আজকে আজকে করবো, আজকে করবো।
দুদিন তো আমি উতরে দিলাম, আর রান্নাটা আসলে আমার দ্বারা ঠিকমতো হয় না। যাই হোক, আজকে দেখা যাক কী করে।
না, উতরে তো দিচ্ছ।
হ্যাঁ, উতরে দিচ্ছি।
হ্যাঁ, বাইরের খাবার খেতে হচ্ছে না, এটাই বড় কথা।
এরকম
নিজেরা ঘরে আলু সেদ্ধ ভাত হলেও সেটা তো করে খাওয়ার পারছো।
না, আলু সেদ্ধ ভাত করছি না, তরকারি বানাচ্ছি।
হ্যাঁ, চিংড়ির বড়াটা কিন্তু খুব ভালো হয়েছিল।
যাই হোক, দেখা যাক আজকে কী করে। বন্ধুরা কি বলেছে জানি না, আমার কমেন্ট দেখা হয়নি কিন্তু।
হ্যাঁ, আসলে ভিডিওটা অনেক রাতে ছেড়েছি তো, মানে লোকের কাছে পৌঁছায়নি।
হুম, যা আমি এখন এটা ছাড়াই, মানে প্রথমে ভাঙি, ভেঙে তারপর নারকেলটা কুড়িয়ে মুড়ি মাখিয়ে খাবো, খেতে দেবো। মনে হচ্ছে নারকেলটা ফোবড়া হয়ে গেছে মনে হচ্ছে।
নারকেলের কোপড়াটা খেতে ভালো লাগে তো। আরেকদিন এক্ষুনি এসে চলে আসবে দেখো। নটু নারকেল ভাঙছে, যা যা, নটু লাফিয়ে উঠেছে।
নারকেলটা খারাপের দিকে এগোচ্ছিল।
কচু শাক করবো
হুম, নারকেলটা আছে, আজকে শেষ করে নিতে হবে।
একটুখানি। দেখো এইটাকে না, ওই নারকেলের চিলু করে দাও
নারকেলটা ফোবড়া হয়নি। হুম, ছিল
একটু। হ্যাঁ, চিলু করে দাও, চিলু। নারকেলটা কি পুরু হয়েছে দেখেছো?
পুরো হয়েছে ঠিক কথাই, কিন্তু তোমার
খুব পুরু। একটা প্লেটে রাখো।
এই গুছিয়ে আমার হয় না, হওয়া উচিত, আমি ঠিক করেই বলছি না, কিন্তু আমার হয় না। চামচ দিয়ে আর লাগবে?
হুম, থাক থাক।
হুম হুম, এরকম নাকি একটু দেবো?
হ্যাঁ, একটু দিতে পারো।
বেশ ঠিক আছে, এবার এটা বটি দিয়ে করবো।
হুম হুম হুম
না তো নারকেল খাবি নাকি? ওর মুডের মুডের ওপর নির্ভর করে।
দাও ওকে।
না কেটে দাও।
একদিক দিয়ে নারকেল করেছে আর আমি মুড়িটা দিয়ে দিচ্ছি, বিশাল কাজ করছি। নারকেল কুড়ে নারকেলের মালার মধ্যেই দিয়ে দিয়েছে। এবার এই যে দুটোর মধ্যেই নিয়ে নিলাম চিনি। চিনি আজকাল চাইতেও খাই না।
না, এটা চিনি বেশি খাবো, এটা চিনির বেশি খাবো, তার জন্য দুদিন।
এটা হ্যাঁ, এটা চিনি ছাড়া ভালো লাগবে না। গুড গুড মর্নিং বন্ধুরা। তো দেখো এই যে মুড়ি নারকেল করা হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। এখন একটা বলেছিলাম যে ঘর ডেকোরেশনের জন্য কিছু কিছু জিনিস কিনছি, তো অ্যামাজনে একটা জিনিস অর্ডার করেছিলাম, ওটাই এসছে। মানে বাড়ির ডেসক্রিপশন যা বলতে গিয়ে বলছে যে যেই বাড়িতে কুকুর আছে, আমরা যাই হোক এখন আসছে, আমাকে ফোন করলো, এখন ওই ওটা নিতে যাব। নিচে যেতে আমি পারবো কিনা বলতে পারছি না, যেতে হবে। জিনিসটা অর্ডার করেছি। আর ওর ফোন এসে ফোনে কথা বলছে, আমি যাচ্ছি না, ও কি নিয়ে আসে, সিঁড়ি দিয়ে নামতে পারবো না। আরেকজন দেখো না কিরকম ভাবে তাকিয়ে আছে, এসছে এসছে। ডেসক্রিপশন দিল যেই বাড়িতে কুকুর আছে সে চললো, জিজ্ঞাসা করছে আমি যাবো না ও যাবে, আমি যাবো না ও যাবে। দেখো সে ভয়ে মরছে, আমি যাব না। অনেকেই তো কুকুর ভয় পায় না, সেই জন্য। যাই হোক, ও গেল, এখনো বাজারে যায়নি, কচুর শাক আনবে দু তিন দিন পর। আজকে রান্নাঘরে ঢুকবো আর কি, তার প্রস্তুতি নিচ্ছি। কচুর শাকটা কদিন ধরেই বলছি করব করব, নারকেল দিয়ে করব, নারকেল তারপরে নারকেলের চিলু দেবো, আর সঙ্গে কিছু স্পেশাল মানে জিনিস দেবো। সেটা মানে এখন বলছি না, আমি ওটা শঙ্করীস কিচেনে তো আপলোড করব। নারকেল আর কচুর শাক এটা তো মাস্ট, তারপরে বাকি জিনিসটা আর দেখাচ্ছি না। আর কি আনে, ও হাঁসের ডিম আজকে করবে বলছে, তো হাঁসের ডিমটাও একটু অন্যরকমভাবে করবো, তাই তোমাদের সাথে একটু রেসিপিটা শেয়ার করবো। বাহ, ভালোই তো এই ব্রাউন পেপার পাওয়া গেল।
হ্যাঁ, এই কিছু বললো না তো দেখে।
হ্যাঁ, অয়ন্তিকা, অয়ন্তিকাকে বলতে হবে যে এই ব্রাউন পেপার আছে, হ্যাঁ তুই নিয়ে নিস।
হ্যাঁ, খেয়াল করেনি, খেয়াল করেনি।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এই এখন এটা তো এখন রেখে দেবো, এটা এসে চলে এসছে, এটা দিয়ে আবার টুকটাক কিছু করা যাবে, তো পরে দেখাবো, এখন নয়।
অবশেষে পেয়েছি, সারা দুনিয়া ঘুরলাম, দেশনবার্গে পেলাম না, হিন্দমোটর বাজারে গেলাম পেলাম না, হিন্দমোটর বাজার বিদ্যাসাগর বাজারে গেলাম পেলাম না। তারপরে ওই পূবেন্দু স্মৃতি স্কুলের সামনে একজন মহিলা, যাক সারা দুনিয়া ঘুরে কুড়ি টাকার কচুর শাক নিলাম, মনে হয় তিরিশ টাকা তেল পুড়িয়ে।
দেখো আজকে তো বলেছি কচুর শাক করবো, তো এই দেখো কচুর শাক আজকে কাটাই আনা হয়েছে, এগুলো ধোয়াটাও হয়ে গেছে। আর হাঁসের ডিম করবো, ওই যে ডিমটা একটু জলে ভিজিয়ে রেখেছি, একটু পরিষ্কার করে নিয়ে তারপরে প্রেশার কুকারে চাপাবো, আলু আর ডিম একসঙ্গে সেদ্ধ করে নেবো। আর কচুর শাকটা আমি রান্নার ভিডিও করব, কচুর শাকটা আর কি এখন মজাতে দিয়ে দেবো নুন হলুদ দিয়ে। তো চলো মানে রান্নার ভিডিও স্টার্ট করি, আর তোমাদের সাথে যতটুকু সম্ভব মানে ব্লগে যা পারবো শেয়ার করব। ডিমটা তো একটু অন্যভাবে করবো বলছি, সেটাও একটু শেয়ার করব। তো চলো, অয়ন্তিকা এসে, অয়ন্তিকা নটুর সঙ্গে খেলাধুলা করছে, আর আমি এখানে হালকা হালকা কাজ করছি। আর কচু শাকটা আমার কর্তাই ধুয়ে দিয়েছে, খুব হাত চুলকাচ্ছে, তাই আমি বললাম একটু নুন দিয়ে হাতটা ঘষো, তাহলে হাত চুলকানোটা কমে যাবে। আমি বেশি দাঁড়াতে পারবো না তো, যতটুকু সম্ভব মানে ও করে দিচ্ছে, তারপরে আমি করব। একদিক দিয়ে দেখো কচুর শাকটা সেদ্ধ করতে দিয়েছি, আরেক দিক দিয়ে এখন প্রেশার কুকারে ডিমটা সেদ্ধ করতে দেবো। তো আজকে যেহেতু হাঁসের ডিম করছি, একবারে ডিম আর আলু দুটোই সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ভাত দিয়ে খেতে হয়, হ্যাঁ গরম গরম ভাত দিয়ে খেতে হয়।
গরম নেই তো?
হ্যাঁ আমার কর্তাকে পাঠালাম পিনাকি দাদের বাড়িতে বেলা বৌদির জন্য একটুখানি কচুর শাক দিয়ে পাঠালাম। চলো এবার সার্ভ করি, ভিডিও রান্নাটা কমপ্লিট করি। আর কচুর শাকটা কেমন হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো, খুবই টেস্টি হয়েছে। আর এই কচুর শাকটা কিন্তু একদম অন্য ধরনের ভাবে আমি করেছি, একটু অন্যরকম, মানে আমরা রেগুলার যে কচুর শাক খাই সেই তো কচুর শাকের থেকে এটা একদম অন্যরকম। তো চল।
কেন রে? হ্যাঁ বল। ও।
কাকুলির মা পান গাছ দিয়েছে, জানি না পান গাছ পান মানে হবে কি না বলতে পারছি না, কিন্তু দিয়েছে। আমি তো নিচে নামতেই পারছি না, না হলে আমি নিজে নিজে গিয়েই নিয়ে আসতাম। কাকুলির মা দিয়ে গেছে, আর একদম শিকড় শুদ্ধ দিয়েছে, জানি না হবে কি না, তবে বিকেলবেলা পোতা হবে। আমার কর্তা তো এখন ওই বেলা বৌদিদের বাড়িতে গেল, আসুক, এখন জলের এটা রেখে দিই, তারপরে পোতা মানে পুঁতে দেবো। ওদের কি সুন্দর মানে প্রচুর পান গাছ মানে পাতা পান হয়েছে। আর কি বলতো, কি ভালো লাগে না দেখতে, কিছু না হোক সৌন্দর্য, খাবো কি খাবো না এগুলো ব্যাপার না, সৌন্দর্যের জন্য। তারপরে পান গাছ নাকি বাগানে রাখলেও পোকা টোকারও মানে আক্রমণ কম হয়, সেই জন্য আরও পান গাছটা চাইলাম, ওর মা দিল।
কখন ফুটবে?
এই দেখো এখন এই সেটা এই গ্লাসের মধ্যে রাখলাম, এখন এই ছাওয়া জায়গায় রাখি। হ্যাঁ, দেখে মনে হচ্ছে মানি প্ল্যান্ট, কিন্তু না, এটা পান পাতা।
কচুর শাকটা তো রেডি হয়ে গেছে। এখন আমি ধরো এই ভিডিও শ্যুট করছি, ভিডিও রান্নার আর কি থাম্বনেল টামনেল এসব করব। তো ফাইনালি এটা দেখতে মানে কচুর শাকটা বেশ ভালোই হয়েছে। আর এদিকে দেখো হাঁসের ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন এগুলো ছাড়িয়ে নিচ্ছি। তারপরে এগুলো একটু সুতো দিয়ে কেটে নেব, তাহলে বেশ সুন্দর কাটাটা হয়। আর এর মধ্যে একটুখানি নুন হলুদ মাখিয়ে নেব। তোমরা আমাকে অনেকেই বলেছিলে যে দিদি রেস্ট নাও, শরীরের প্রতি যত্ন নাও, তোমাদের অনেক ধন্যবাদ। আর সত্যি কথা বলতে কি রেস্ট তো নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমাদের দাদা মানে আমাকে অনেকটা হেল্প করছে। তা বলে কি বলতো যে একদম শুয়ে বসে থাকতেও তো ইচ্ছা করে না, মনে হয় যে যেটুকু করতে পারি, আর ও তো অনেকটাই করে দিচ্ছে। যাই হোক দুজনে মিলে যেটুকু পারছি করছি, আর যেটুকু সম্ভব হচ্ছে না সেটা ওই করে দিচ্ছে। তোমরা অনেকেই বলছিলে যে শরীর খারাপ নিয়ে মানে ব্লগ করলে দেখতে ভালো লাগে না। তো আমি একবার ভাবছিলাম যে ব্লগ করব না, দু চার দিন স্টপ দেব। তবে একটু ধরো ব্যথার ওষুধপত্র খেয়ে তো ব্যথাটা একটু কম আছে, যার জন্য উঠে একটু একটু করে কাজ করছি। আর যেটা করছি সেটাই মনে মনে ভাবছি শেয়ার করবো আর কি। আবার এক এক সময় মনে হচ্ছে যে না থাক, ব্লগ করবো না, মানে এরকমও হচ্ছে। যাই হোক মানে দুটো মেলানো মেশানোই আছে। এখন দেখো ওই যে ডিম আর আলুগুলো তো ভেজে তুলে নিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে এগুলো ফোড়ন দিয়েছি। আর এর মধ্যে এই যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, পেঁয়াজ না সরি আদা, রসুন আর কাঁচা লঙ্কা, এই তিনটে একটু হালকা নাড়াচাড়া করব। আর পেঁয়াজ একটুখানি আধা বাটা করেছি, মানে পুরো বেটে নিয়ে নিই, একদম পেস্ট, মিহি পেস্ট যেরকম হয় না ওরকম করিনি, একটু আধা বাটা করে নিয়েছি। সবই মিক্সিতে আজকে পেস্ট করেছি, কোনো কিছু বসে শিলনোড়াতে পেস্ট করিনি, তার কারণ বসতেই পারছি না ভালোভাবে। যখন আবার ভালোভাবে বসতে পারবো তখন আবার মানে শিলনোড়া ব্যবহার করব। এখন আপাতত শিলনোড়া <laughs> তোলাই রইল। জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে দেখো মশলাগুলো কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে টমেটোর পেস্টও দেবো। আর এখন তো ধরো আমার কর্তা বেলা বৌদিদের বাড়িতে গেছে, আমি বললাম যে ডিমটা হতে একটু সময় লাগবে, আর সেই ফাঁকে ও মানে ওগুলো দিয়েও আসছে। তো দেখো মশলাগুলো সব কষানো হয়ে গেছে। খুব ভালোভাবেই মশলাগুলো কষিয়েছি যাতে কাঁচা গন্ধ না থাকে। খুব অল্প পরিমাণে জল দিলাম যাতে মশলাটা একটু ভালোভাবে কষানো যায়। আর এবার আমি এর মধ্যে নুন আর হলুদ গুঁড়ো দেবো। ধরো আমরা ডিমের ঝোল করতে যা যা লাগে সব উপকরণই আমি এর মধ্যে দিয়েছি। এগুলো তো ধরো একদম মানে বেসিক মশলা যেগুলো ডিমের ঝোল করতে লাগে। তো আজকে ডিমের ঝোলটা একটু স্পেশাল বলেছি করব, আর যেটা স্পেশাল করব বলেই তোমাদের একটুখানি রেসিপিটা শেয়ার করছি। আজকে যেহেতু নারকেলটা ভাঙা হয়েছে, তা মনে মনে ভাবলাম যে আজকে নারকেলের দুধ দিয়ে ডিমের ঝোলটা করব। এটা খেতে খুবই ভালো হয়, বলতে পারো যে হাঁসের ডিমের মালাইকারি, অনেকটা মালাইকারির মতোই টেস্ট লাগবে, খুবই টেস্টি হয়। আর নারকেলের দুধের তো একটা টেস্ট আছেই। তো আমি দেখো যে ডিম আলু এগুলো তো সব সেদ্ধ করে ভাজাই রয়েছে। প্রথমে আলুটা একটুখানি এই ঝোলের মধ্যে দিয়ে তারপরে ডিমগুলো পরপর সাজিয়ে দেবো।
খাসির ডিম মানেই অর্ধেক করতে হবে, আর কি মানে বলতো?
আর যেহেতু এগুলো হাফ হাফ করা ডিম রয়েছে, তাই ধরো এগুলো একটু উপর উপর সাজিয়ে দিলে দেখতেও ভালো লাগবে, আবার কুসুমগুলো ছেড়ে যাবে না। ডিমের ঝোল তো তোমরা ধরো নর্মাল করেই থাকো, একটু নারকেলের দুধ দিয়ে করে দেখবে সত্যি খুব টেস্টি হয়। অবশ্যই কিন্তু ট্রাই করে দেখো। নারকেলের কিছুটা ঘন দুধ ছিল, প্রথম যে দুধটা সেটা একটু তুলে রেখেছিলাম, সেটা একদম শেষে দিয়ে তারপরে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু ঘি গরম মশলা আর ধনে পাতার কুচি দেবো। ঘিটা শেষ হয়ে এসছে, ঘি আনাতে হবে, তাই অল্প পরিমাণেই ঘিটা দিলাম। আর নারকেলের দুধের তো টেস্ট আছে, সঙ্গে ঘি সব মিলে এই যে এই ডিমের ঝোলটা না খেতে খুবই টেস্টি হয়, ভাতের সাথে, রুটির সাথে, লুচির সাথে, পরোটার সাথে, এমনকি পোলাও টোলাওয়ের সাথেও তোমরা এটা সার্ভ করতে পারো। তো দেখো এটা হয়ে গেছে, আমি একটু চাপা দিয়ে কম আঁচে রান্না করলাম, দারুণ দেখতে হয়েছে।
রান্নাবান্না কমপ্লিট।
কি কালার হয়েছে দেখো, তেলে ঝালে মশলা। আজকে আমাদের লাঞ্চের এই দুটোই মেনু, কচুর শাক আর হাঁসের ডিম, নারকেলের দুধ দিয়ে হাঁসের ডিম বলতে পারো, নার হাঁসের ডিমের মালাইকারি বলতে পারো। চলো এবার পান গাছটা পুঁতে দিই। আমি আস্তে আস্তে উঠতে পারলে ভালো, আর না তো যাবো না, ধরে ধরে যদি উঠি।
ভূতটাকে আমি ফেলাবো।
দেখ কোনো রকমে উপরে উঠে এসছি। দেখি এর মধ্যে লঙ্কা গাছ উঠেছে নাকি, সব ঘাসই তো দেখতে পাচ্ছি। অনেক দেরি হয়ে গেল উপরে আসতে, সন্ধ্যা হয়ে গেছে। কিরম ভাবে শুনছে দেখো। অনেকদিন পর আজকে আমি ছাদে উঠলাম। রজনীগন্ধার স্টিকটা দেয়ালে ভর দিয়ে দিয়ে উঠেছি হাতে। হ্যাঁ লাগাচ্ছ? এখন এরকম ছোট জায়গায় লাগাচ্ছে। এটা মাটিটা ভালো?
কটা আছে? হ্যাঁ, ওখান থেকে নিলাম তো।
আচ্ছা,
ও দুটো গাছ আছে।
দুটো তিনটে বোধহয় আছে।
তাহলে মানে দিলাম তো বস্তা থেকে আমি।
ও
আরেকটা দেবো তাহলে। হুম, আরেকটা দেবো আমি।
ও আরেকটাতে দাও, দুটোতে দুটো দাও। এইখানেও দিয়েছিলাম ওই লঙ্কার দানা, এখানেও দিয়েছিলাম, কিন্তু এখানে হয়নি। রজনীগন্ধা স্টিক আরেকটা কোথায় হয়েছে বলছিলে? হ্যাঁ, রজনীগন্ধা স্টিক হয়েছে বলছিলে আরেকটা, কোনখানে?
এসে বলছি কোথায়
এই একটা, এই তো, এটাই তো হয়েছে। এই যে এইখানে আরেকটা হয়েছে, এটা আমি দেখিনি। এই আরেকটা হয়েছে, দুটো স্টিক হয়েছে রজনীগন্ধার।
একটা তো ছোট টবে দিয়েছে, আর এই আরেকটা বড় টবে দিচ্ছে। দুটো দুটো জায়গায় দিচ্ছে, যাতে পান গাছ থাকলে কি বৃহস্পতিবারের পুজোতেও পান পাতা দেওয়া যাবে। কাকুলিদের বাড়িতে প্রচুর পান গাছ হয়েছে বলে, কাকুলিকে রোজই বলি, ওর মা বলছে রোজ বলি, ও ভুলে যায়। এই দুটো গাছ দেওয়া হলো। পান গাছ তো লতানো গাছ, তাই এরকম ডান্ডা দিয়ে দিচ্ছে।
রান্না দিয়ে রাখি
হ্যাঁ একেবারে
এটা তো দিয়ে রাখি।
গ্লাসটা নিতে ভুলে না যাও, গ্লাসটা।
হুম
এই যে এই গাছগুলো খুব সুন্দর হয়েছে, এইগুলো ডাল কেটে কেটে লাগিয়ে দেবে। দুটো এই যে এই টবে একটা রেখেছি, এই টবে একটা রেখেছি। অনেক সময় কি হয়, কোনো একটা গাছ মরলে আরেকটা থেকে পাওয়া যায়। নায়কদাকে চন্দ্রমল্লিকাগুলো দিয়েছিলে তো? একটা খালি চন্দ্রমল্লিকা মরে গেছে, বাকিগুলো বেঁচে আছে।
আচ্ছা, এই এখানে ডাল ভেঙে লাগিয়ে দেবে তো? চলো চলো
হ্যাঁ যে এইটার থেকে ডাল ভেঙে ভেঙে এইটার মধ্যে লাগানো হবে। এই যে শিকড় হয়ে গেছে, ছোট ছোট করে কাটো।
এনে কাটবো।
হ্যাঁ এখান একটা ডাল কাটলেই দুটো তিনটে হয়ে যাবে।
হ্যাঁ সেটাই দুজন দোকান থেকে কেটে
হ্যাঁ ছোট ছোট করে পুঁতে দাও।
সেরকম।
হ্যাঁ শিকড় পর্যন্ত থাকলে কি ধরে নেবে।
হুম হুম।
ওই স্টিকটা আমি দেখিনি, কদিন ছাদে উঠিনি তো।